মানুষের দেহের জন্য অনেক ফল আছে যেগুলা মানুষের শরীরের জন্য অনেক উপকার। কিভাবে আপনারা যদি হয়তো জানেন না, এই যে আমার হাতে যে ফলটা দেখতে পারতেছেন আপনারা, এই ফলটা মানুষের শরীরের জন্য অনেক উপকার এবং পুষ্টিকর একটা খাবার। হয়তো এইটা গত এক বছর বা ছয় মাস আগে গরিবেরা খেতে পারতো না। কিসের জন্য? একটাই কারণ, এটার দাম বেশি। এটা এক সময় আমি কিনছিলাম যে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বা ছয়শো টাকা কেজিও ছিল। তো গরিব বা মধ্যবিত্তর আয়ত্তর বাইরে। তো সেই ক্ষেত্রে এইটা এই ছাত্র আন্দোলনের পর বা কোটা আন্দোলনের পর বা সরকার চেঞ্জ হওয়ার পরে এইটার দাম যদি আপনারা শোনেন, বা হয়তো অনেকেই জানেন না এটার দাম কত এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে, আজকে সম্ভবত ষোলো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ। তো আজকের দিনের এই বাজার রেট আপনি যদি জানেন বা আপনি যদি শোনেন তাহলে অবাক হয়ে যাবেন। কারণ গরিব মানুষের জন্য এই খাবারটা অনেক উপকারিতা এবং একদম সাশ্রয়ী দামে পাবেন আপনারা। তো সেই ক্ষেত্রে এটার দাম আমি একটু পরে বলবো। তো অবশ্যই আমি এটা দুইটা ভেরিয়েন্টে হয়, কালার উপরে যেরকম একই রকম হয় কিন্তু ভিতরে কালার দুইটা হয়, একটা লাল একটা মানে সাদা টাইপের আর কি। তো আমার হাতে যেটা আছে এটা বর্তমানে লাল কালার। তো আমি আপনাদেরকে কাটিয়ে দেখাচ্ছি, তারপরে আমি এই দামটা আপনাদেরকে বলবো। তো আমি মূলত এটা নিয়েছি যে এই কালারটা দেখেন একদম কলি মানে রক্তের মতো লাল। আপনি যদি হাতে তো বাজান, হাতে যদি নেন তাহলে দেখবেন আমার হাতও লাল হয়ে গেছে, দেখছেন? এতটা পুষ্টিকর আর এতটা রক্ত, মানে যাদের রক্তের সমস্যা বা রক্ত শর্ট তারা এই ফলটা খাইতে পারেন, অনেক সুস্বাদু। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর খাইতে যে টেস্ট, মানে এখন মনে করবেন যে আপনারা মানে গরিব মানুষের জন্য একদম খাওয়ার উপযুক্ত জিনিস এটা। আপনাদের এখন আপেল এক কেজি কিনতে গেলে কমপক্ষে দুইশোর নিচে পাবেন না, মালটা কিনতে গেলে দুইশোর নিচে পাবেন না। তো সেই ক্ষেত্রে এইটা একদম সীমিত হাতের নাগালে। সেই ক্ষেত্রে একটা মানে এই ড্রাগন ফল আপনার এক কেজি আপেল আপেলের থেকেও মানে পুষ্টিকর বেশি। তো সেই ক্ষেত্রে এটা আপনারা হুম অসাধারণ, মানে টেস্টটা যে এত সুন্দর। আর দেখছেন কালারটা একদম কলি, মানে রক্ত যেরকম মানুষের শরীর থেকে রক্ত কেটে গেলে যেরকম পড়ে সেরকম একটা রক্ত। তো আপনারা চাইলে কিনে খেতে পারেন, কারণ বড় লোকেরা তো অনেকগুলো অনেক সময় খাইছে, দাম বেশি ছিল তখন তো তারা কিনে খাইছে, কিন্তু এখন একদম সীমিত দাম।
আপনি এখন এই বাজারে যদি এই ড্রাগন ফল কিনতে যান, আমি আজকে আনছি দেড়শো টাকা করে, একশো দশ টাকা থেকে বিশ টাকাও পাবেন। সেক্ষেত্রে আমারটা একটু মানে তরতাজা, মানে মাত্র আনছে, আনে নামাইছে, আমি তখনই নিছি, একটু দাম বেশি ছিল, এখনও একটু দাম কম। তো একশো বিশ টাকা দিয়ে যদি আপনি ড্রাগন ফল কিনে খেতে পারেন, তাহলে আপনি মনে করবেন যে কোন দেশে বসবাস করতেছেন, এত কম দামে এই ফল, যে ফলের দাম ছিল যে আপনার পাঁচশোর প্লাস, পাঁচশোর উপরে, সেইটা আপনি পাচ্ছেন যে একশো বিশ থেকে দশ টাকার মধ্যে। তো সেই ক্ষেত্রে আপনার আমাদের গরিবের জন্য কতটা মানে সুযোগ বা কতটা একটা মানে মনে করেন যে সৌভাগ্য আর কি, এই দামের মধ্যে এই জিনিসটা খেতে পারতেছি। তো যারা হয়তো জানেন না এই ফল সম্পর্কে বা এই ফল খাইতে কীরকম বা পুষ্টিকর কীরকম, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন এই ফলের অনেক গুণাগুণ পাবেন বা এই পুষ্টিকর যে মানে ক্ষমতা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা গরিব বা মধ্যবিত্ত যারা আছেন তারা এই ফলটা কিনে খেতে পারেন, অনেক সুস্বাদু। আপনার রক্ত শূন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আর দুইজন দেখে হয়তো অনেকেই বাজারে যায় না বা দাম শোনে না, বা মহিলারা আছে বা সে দামের জন্য খেতে চায় না, এই দামটা শুনলে হয়তো তারা হয়তো তার স্বামীকে বা তাকে বলবে যে আনিও দাম কম, সেক্ষেত্রে তাদের সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হুম।